Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব শুক্রাদিত্য রাজযোগ মকরের ঘরে সৃষ্টি হয়েছে জানুয়ারি মাসে। মেষ থেকে মকর পর্যন্ত এই রাজযোগের প্রভাব কি হবে তা নিয়ে আমি আলোচনা করেছি। আজ আমি আলোচনা করব কুম্ভ রাশি সাপেক্ষে এই রাজযোগ কি প্রভাব ফেলবে। এই রাজযোগটি কিন্তু পুরোপুরিভাবে মকর রাশিতে সৃষ্টি হয়েছে, শনির ঘরে সৃষ্টি হয়েছে। আবার কুম্ভের অধিপতি গ্রহ যদি দেখা যায় তাহলে তাও কিন্তু শনি। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, কুম্ভ রাশি সাপেক্ষে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু এই রাজযোগ সৃষ্টি হয়েছে কিন্তু আলটিমেট যেটা লক্ষ্য করা যাচ্ছে 12 নম্বর ঘরে। 12 নম্বর ঘরে যখন এই রাজযোগ সৃষ্টি হয় তখন সর্বপ্রথম যেই নেগেটিভিটিটা অফ হয়ে যায় তা হচ্ছে 12 নম্বর ঘর মানে 1 থেকে 11 পর্যন্ত আমাদের যত কটা ভাব আমাদের জীবনের 11টা দিককে রিপ্রেজেন্ট করছে, এই প্রত্যেকটি ভাব বা প্রত্যেকটি দিকের ব্যয়ের স্থান কিন্তু বলা হয় 12 নম্বর ঘরকে। তাহলে যখন 12 নম্বর ঘরে রাজযোগ সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে, তাহলে এই যে প্রত্যেকটা ভাব আমার ব্যক্তিগত জীবন হতে পারে, আমার প্রফেশনাল ফিল্ড হতে পারে, যে কোনো ক্ষেত্রে 1 থেকে 11 পর্যন্ত 11টা ভাব যা যা রিপ্রেজেন্ট করে তার ব্যয়ের স্থানকে কিন্তু অফ করে দিচ্ছে।
আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কুম্ভ রাশির সাপেক্ষে কিন্তু 6th house এবং 7th house উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং 10th হাউসও কিন্তু অত্যন্ত উচ্চস্থ হয়ে যাচ্ছে রাহুর কানেকশন। প্রথমত 12 নম্বর ঘরে কিন্তু রাজযোগ সৃষ্টি হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে রাহুর কানেকশন যখন উচ্চস্থ হয়ে যাচ্ছে কি কি জিনিস বোঝা যাচ্ছে? প্রথম যেটা বোঝা যাচ্ছে তা হচ্ছে যে যারা আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, ও আমি দেখা যাচ্ছে দিল্লিতে কাজ করতে গেছি, মুম্বাইতে কাজ করতে গেছি, চেন্নাইতে কাজ করতে গেছি, এই যে ভিন রাজ্যে কাজ করতে গেছি বা পড়াশোনা করতে গেছি, বা ভারতবর্ষে আমি জন্মেছি বিদেশে আমি পড়াশোনা করতে গেছি উচ্চশিক্ষার জন্য, বা বিদেশে আমি কর্মসূত্রে আছি, এদের ক্ষেত্রে কিন্তু এই যে গোল্ডেন সময়টা, রাজযোগটা মারাত্মক গোল্ডেন, মানে যে পজিটিভ ভাবে ইনক্রিজ করা বোঝায়, সেই ইনক্রিজ এবং ফল দেওয়ার জায়গাটাকে কিন্তু বোঝা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা কি হয়ে যাচ্ছে, যখন 12 নম্বর ঘর উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং রাহুর কানেকশন দ্বারা 6 নম্বর ঘরকেও হিট করছে, তখন আমরা অনেক সময় বেশিরভাগ মানুষের স্বপ্ন থাকে সরকারি চাকরি পাওয়ার, বা অনেকেই এমন থাকে যে সরকারি চাকরি ছাড়া অন্য কোনো চাকরি করব না, এই মানসিকতা। তাহলে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধকতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি কিন্তু সরকারি চাকরি পেতে গিয়ে দেখা গেল 2000 জনের মধ্যে দুজন পেলাম, সেটা তো সরকারি চাকরি পাওয়া বলে না। বিশেষ করে কর্পোরেট সেক্টরে, বা আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি তাহলে বেসরকারি চাকরিতে, IT সেক্টরে অত্যন্ত পজিটিভ, বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বিদেশ যাত্রার যোগটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। যারা যারা বিদেশ যাত্রা করতে চায়, যেতে চায়, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এক্ষেত্রে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি যদি খুব ভালো মতন 7 নাম্বার ঘরটা দেখি তাহলে নতুন বিজনেস সৃষ্টি করার ক্ষেত্রে বা নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে, বা দেখা যাচ্ছে আমি একটা বিজনেস এক্সটেন্ড করব, বা কেউ নতুন বিজনেস যদি শুরু করতে হয় তাহলে 17ই জানুয়ারির পর করাই ভালো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ফেভারেবল এবং পজিটিভ সময় লক্ষ্য করা যাচ্ছে। আমার বিজনেসটা ঠিক মতন চলছিল না, প্রোডাক্ট ভ্যালু সেরকম ছিল না, সেই প্রোডাক্ট ভ্যালু বৃদ্ধি পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং হেভিওয়েট কাস্টমার পাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। হেভিওয়েট কাস্টমার মানেটা কি? এমন কোনো কাস্টমার যার সাথে আমার দেখা যাবে সম্পর্কটা 1 মাস, 2 মাস, 1 বছরের হবে না, বা দেখা যাচ্ছে সেখান থেকে আমার মনিটরি ট্রানজেকশনটা হেভি হবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় এই রাজযোগের প্রভাবে 7 নম্বর ঘরের কানেকশন পার্টনারের ক্ষেত্রে স্যাক্রিফাইসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কম্প্রোমাইজের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
আমার জীবনের পার্টনার হতে পারে, আমার বিজনেস পার্টনার হতে পারে। তাহলে দেখা যাবে এই যে মনান্তর মতান্তরের ফলে যে অ্যাডজাস্ট করার ক্ষমতা হ্রাস পেয়ে যায়, এই জায়গাটা পুরো উল্টো। আমার পার্টনার কিন্তু কম্প্রোমাইজ করছে, অ্যাডজাস্ট করছে, স্যাক্রিফাইস করছে এবং তার ফলে কিন্তু আমাদের সম্পর্কটা টিকে থাকবে এবং ভালো মতন টিকে থাকছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এছাড়া আরেকটা জিনিস সিক্স হাউসকে যদি লক্ষ্য করা যায়, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের ঋণগ্রস্ত হয়ে পড়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে বা কিছুতেই ঋণ থেকে বেরিয়ে আসতে পারছি না, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ফেভারেবল সময় লক্ষ্য করা যাচ্ছে। এই যে 12 নম্বর ঘরে যে রাজযোগ সৃষ্টি হচ্ছে, ঋণ থেকে বেরিয়ে আমি আসবো কি করে? তখনই তো বেরিয়ে আসতে পারবো যখন সোর্স অফ ইনকামটা আমার বেশি হবে এবং সেটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো, আমি খরচা করে ফেলবো না বা খরচা হয়ে যাবে না, সেই জায়গাটা। আবার যদি লক্ষ্য করা যায়, শত্রুতা বৃদ্ধির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না। কেন ক্ষতি করতে পারবে না? তার কারণ রাহুর কানেকশন কিন্তু শনিকেও হিট করছে 6 নম্বর ঘরে। 6 নম্বর 8 নম্বর ঘরগুলোতে যদি শনির কানেকশন ক্রিয়েট করে বা যে রাজযোগটা সৃষ্টি হচ্ছে সেখানেও কিন্তু শনির কানেকশন রয়েছে, কেননা মকরের ঘরে, তাহলে কখনোই কিন্তু শত্রু 8 নম্বর ঘর হলে রোগ কোনো রকমের আমাকে মৃত্যুতুল্য কষ্ট দিতে পারে না বা যন্ত্রণা দিতে পারে না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। আবার যদি খুব ভালো মতন 9 নম্বর ঘরটা দেখা যায়, এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে যে আমি যদি মনে করি লাক, ভাগ্য, নিয়তি বা সংযোগ দ্বারা আমার যে সিচুয়েশনটা রয়েছে সেটা আমার ফেভারে চলে আসবে, সেটা কখনো সম্ভব নয়। আমি পূর্বেও বলেছি, success never comes by a day only, it's hard labor and hard labor brings confidence to men to achieve the success. যেমন শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, সৌ কর্মসা নিন্দতি স প্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রণ পিকৌনি সাদৌরিব্য সুচিত সৌভাং সার্বা। তাহলে নিজের প্রচেষ্টায় এবং আমি যে কর্মটা করব সেই কর্মফলই কিন্তু আমি পাবো। কোনো লাক ফ্যাক্টর, জুয়া, সাট্টা বা আমাদের যে ফাটকা রিলেটেড জায়গা থেকে কখনোই কিন্তু সমৃদ্ধ হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে বা বিবাহ করেছি, সম্পর্ক দূষণ চলছে বা অবৈধ কোনো প্রেমে আসক্ত, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। বৈবাহিক যে সম্পর্ক সিচুয়েশন ক্রিয়েট হওয়া, সেই জায়গাটা কিন্তু খুব পজিটিভ হয়ে উঠছে এই রাজযোগের ফলে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি 10 নম্বর ঘরটা দেখা যায়, আমি আগেও যেটা বলেছি 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন সংযোগের ক্ষেত্র। তাহলে 10 কানেকশন মানে হচ্ছে সংযোগের জায়গা। তাহলে সংযোগের জায়গাটা যদি হয়, সেই জায়গায় কিন্তু রাহু এবং উচ্চস্থ শনির অবস্থান, শনি এবং রাহুর একত্রীকরণ শ্রাপিত সৃষ্টি করে। কিন্তু শনি যখন উচ্চস্থ হয়ে যায় তখন কিন্তু রাহুর গুড এফেক্ট, ইলিউশন, আবেগ, ইমোশন পরিত্যাগ করার জায়গা, কট্টর বাস্তববাদী হওয়ার জায়গা লক্ষ্য করা যায়। তাহলে এক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রত্যেকেই যে যার নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করবে, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা নয়, বরঞ্চ কট্টর বাস্তববাদী হয়েই কিন্তু তারা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে, যে কোনো সম্পর্ক, যেমন সম্পর্কের মধ্যে যদি প্রেমজ সম্পর্কের মধ্যেও যদি লক্ষ্য করা যায় 9th house, তাহলে সেক্ষেত্রে কিন্তু জাস্ট অপোজিট সেক্সকে ভালোবাসলাম, নিয়ে আমার সেক্সুয়াল স্যাটিসফাই হয়ে গেলাম, তারপর আমি তাকে ভুলে গেলাম, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। বরং একটা সম্পর্কে স্টেবিলিটি দান করা, একটা সম্পর্ককে স্টেবিলিটি দান করা এবং একটা সম্পর্ককে আরো বৃহত্তর সম্পর্কে, আরো দীর্ঘস্থায়ী সম্পর্কে রূপান্তরিত করার চিন্তা ভাবনা নিয়েই কিন্তু প্রেমজ জীবনযাত্রা লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি দেখা যায় প্রেমজ বিবাহের ক্ষেত্রে, মানে প্রেম করছি এবার বিবাহ করব, অত্যন্ত পজিটিভ সময় ক্রিয়েটই করে দিচ্ছে কিন্তু এই রাজযোগ। আবার যদি লক্ষ্য করা যায় দেখে শুনে বিবাহের ক্ষেত্রে পূর্ব দিক ছাড়া অত্যন্ত পজিটিভ কিন্তু যে মানে সিচুয়েশন ক্রিয়েট করে দিচ্ছে, বা কারোর বিয়ে হচ্ছে না, পাত্র পাত্রী খুঁজে পাচ্ছে না, পাত্রী পাত্র খুঁজে পাচ্ছে না, এই সময়টা অত্যন্ত ফেভারেবল সময়। যদিও পাত্র পাত্রী খুঁজে দেওয়াটা কোনো অ্যাস্ট্রোলজারের কখনোই কাজ নয়, কিন্তু ফাইন্ড আউট করে দিতে পারে যে এই দিক থেকে এই নামের পাত্র পেলে পরে বিয়ে দাও, বা পাত্রী পেলে পরে বিয়ে দাও, বা কি কি নেগেটিভিটি কি কি পজিটিভিটি, সমস্ত কিছুকে কিন্তু ক্ল্যারিফাই, রেকটিফাই এবং স্পেসিফিক ভাবে বলে দিতে পারে একজন অ্যাস্ট্রোলজার। কিন্তু একজন অ্যাস্ট্রোলজার কখনো কোনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে বা কোনো কিছুর দ্বারাই কোনো পাত্রী খুঁজে দিতে পারে না বা পাত্র খুঁজে দিতে পারে না। কি ধরনের পাত্রী খুঁজতে হবে, কি ধরনের পাত্র খুঁজতে হবে সেটা বলে দিতে পারে। 11th হাউসকে যদি লক্ষ্য করা যায় তাহলে এই রাজযোগের ফলে কিন্তু যেটা লক্ষ্য করা যায়, প্রথমত 10% সফলতা 50% সফলতায় রূপান্তরিত হবে। দ্বিতীয়ত কর্মফলের জায়গায় আমি যে কর্মটা করব সেই ফলটাই আমি পাবো। তৃতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সাপোর্টিভ বন্ধুত্বের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে আত্মীয়, যেমন আমার স্ত্রী আমার খুব ভালো বন্ধু হয়ে উঠলো, আমার মা ভালো বন্ধু হয়ে উঠলো, আমার বোন, দিদি, দাদা, বাবা এরা ভালো বন্ধু হয়ে উঠলো, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেমন সেরকম সেকেন্ড হাউস কানেকশনের মধ্যে দিয়ে ডেফিনিট ভাবে বলা যায় আত্মীয় স্বজন, কাছের মানুষ থেকে গুপ্ত শত্রুতার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড থাকে, এখান থেকেও কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যদিও শনির পজিটিভ ভাইব্রেশন এবং রাহু উচ্চস্থ হওয়ার জন্য এরা কেউই কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না।
বরং এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এমন কিছু মানুষ যাদের সাথে আমার সেরকম বন্ধুত্ব নেই, কিন্তু আমার বিপদে আপদে কিন্তু তারা আমাকে সাহায্য করলো, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন অত্যন্ত পজিটিভ হয়ে উঠছে। 4 নাম্বার ঘর যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে শনি এবং বুধের একত্রীকরণ পজিটিভ হচ্ছে কিন্তু আমাদের মঙ্গলের দ্বারা। তার মানে যেটা, যে আমি বুদ্ধি দিয়ে যে কাজটাকে সঠিক মনে করছি, আমি বুদ্ধি দিয়ে যে কাজটাকে সঠিক বলে বিবেচ্য মনে করে করছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়েও সেটাকে কিন্তু আমি সঠিক বলে মনে করছি। আমরা অনেক সময় কিন্তু যেটাকে সঠিক মনে করছি বুদ্ধি যুক্তি দিয়ে, আমরা কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে সেই কাজটা করি না, অন্য কাজ হয়তো করি। কিন্তু এক্ষেত্রে একত্রীকরণ ডেফিনিট ভাবে কিন্তু সফলতা নিয়ে আসবে। আমি আবার বললাম, যারা যারা বিদেশ কানেকশন বা অনেক ক্ষেত্রে কিন্তু কোনো বিদেশি সংস্থায় কাজ করছি বা বিদেশি ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করছি, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় শুরু হলো এই জানুয়ারি মাসে, এই যে শুক্রাদিত্য যোগ সৃষ্টি হওয়ার জন্য। কেমন? এটা পুরোপুরি সার্বিক মতে আলোচনা করলাম। স্পেসিফিক ভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছকটি প্রেডিকশন অবশ্যই করিয়ে নেবেন। আজকের মতন এইটুকুই, নমস্কার।